Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দেবদাকে নিয়ে এবং দেবদার আপকামিং প্রজেক্ট KHADAANকে নিয়ে, এবং যে KHADAANকে নিয়ে এক্সাইটমেন্ট আমাদের মধ্যে এখন সেই লেভেলে রয়েছে। তো KHADAAN exactly কবে মুক্তি পাবে আমরা কিন্তু এখনও অবধি কেউই জানি না। তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে KHADAANের এখনও অবধি থার্ড স্কেডিউল তার কিন্তু শুটিং বাকি রয়েছে এবং প্রথম এবং সেকেন্ড স্কেডিউলের কিন্তু শুটিং কমপ্লিট। থার্ড স্কেডিউল কিন্তু মোটামুটি জুলাই মাস থেকে স্টার্ট হওয়ার কথা, অর্থাৎ জুলাইয়ের ফার্স্ট উইক থেকে কিন্তু স্টার্ট হয়ে যাওয়ার কথা। এবার দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তো রিসেন্টলি আমি কয়েকটা ভিডিও দেখলাম এবং কয়েকটা ফেসবুক পেজ থেকে এটাও কিন্তু মোটামুটি পোস্ট করা হচ্ছে যে KHADAANে এক বা একাধিক কিন্তু ভিলেন থাকতে চলেছে এবং KHADAANে অনেক পুরনো বড় বড় অভিনেতাদের কিন্তু একটা বিরাট বড় কামব্যাক হবে এবং সেটা সুমিত গাঙ্গুলি আপনারা কিন্তু প্রত্যেকে চেনেন এবং ওই সময়কার মানে একটা ওই মালটাকে তুলে নিয়ে আন বা মানে একটা বিরাট বিভৎস কিন্তু ভিলেন ছিল ওই সময়কার। তো তার এখানে কিন্তু একটা বিরাট বড় কামব্যাক হতে চলেছে। এবার বিষয়টা হচ্ছে KHADAANে তার কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল কিন্তু থাকবে এবং সম্ভবত ভিলেনিয়াস ক্যারেক্টার কিন্তু কিছু একটা সম্ভবত হতে চলেছে। তো এই এই যে প্রজেক্টটা KHADAAN, কয়লা খনিকে কেন্দ্র করে এটাকে তৈরি করা হচ্ছে, তো এই যে বিষয়টা, এইটা এখানে এমন কিছু কিছু ক্যারেক্টার থাকবে এবং এখানে এমন কিছু কিছু চরিত্র থাকবে যাদের মধ্যে একটা ভিলেনিয়াস বিষয়পত্র বা ভিলেন ভিলেন টাইপের বিষয়পত্র কিন্তু থাকতে চলেছে। এবারে সেকেন্ড স্কেডিউল যখন কমপ্লিট হয় সে তখন কিন্তু একটা পোস্টার পোস্টার লঞ্চ করা হয়েছিল এবং সেখানে তোমরা দেখো দেবের যা লুক এবং পেছনে যিশু সেনগুপ্তের যা লুক ছিল, একটা কিউরিওসিটি কিন্তু আমাদের মধ্যে তৈরি করেছিল যে যিশুর এইরকম এক্সপ্রেশনস কেন। তো এখান থেকে অনেকের মানে একটা ধারণা হয়েছিল যে এখানে যিশুর ক্যারেক্টারটা একটা পার্সিয়াল ভিলেনিয়াস ক্যারেক্টার কিন্তু হতে পারে। এবারে বিষয়টা হচ্ছে রিসেন্টলি এই আপডেটগুলো কিন্তু মোটামুটি উঠে আসছে যে হচ্ছে আমাদের এখানে দেবদার কিন্তু থাকছে ডাবল রোল, একটা ছেলে দেব আর একটা হচ্ছে বাবা দেব। তো যে কোনো একটা ক্যারেক্টার কিন্তু ভিলেনিয়াস হতে পারে এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। এটা আমি বলছি না, এবং এটা অনেকে দেখলাম ভিডিও করেছে বা অনেকে অনেক যে ফেসবুক পেজ সেখান থেকে এটা পোস্ট করা হচ্ছে। তো এই বিষয়পত্রগুলো দেখে আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করছি এবং এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যতা কিন্তু এখনও অবধি নেই। যতক্ষণ না অবধি এটার কোনো রকম প্রোমোজ আসছে, টিজার আসছে, আমরা কিন্তু কেউই বলতে বা পারি না, বা পুরো সিনেমাটা না দেখে আমরা কিন্তু পুরোপুরি কনফার্ম বলতে পারি না যে এখানে দেব নিজেই ভিলেন বা দেবের যে কোনো একটা চরিত্র ভিলেন হতে চলেছে। বাট এটার পসিবিলিটি, সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যায় না। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।